আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। কেন্দ্রীয় সরকার ফৌজদারি বিচার ব্যবস্থাকে পুরোপুরি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রমাণ নির্ভর করে তোলার উপর জোর দিচ্ছে। এর অঙ্গ হিসেবে ফরেন্সিক পরিকাঠামোগুলিকে ঢেলে সাজানোর উপর জোর দেওয়া হচ্ছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। পশ্চিমবঙ্গের কলকাতার কাছে রাজারহাটে আজ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির নতুন ভবনের উদ্বোধন করে তিনি বলেন, প্রায় 88 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অত্যাধুনিক ফরেন্সিক পরীক্ষাগার শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, সিকিম, আসাম সহ সমগ্র উত্তর পূর্বের রাজ্যগুলিতে বৈজ্ঞানিক তথ্য নির্ভর ফৌজদারি বিচার ব্যবস্থাকে উপকৃত করবে।
भारत सरकार की ओर से हर जिले में एक फॉरेंसिक मोबाइल वैन के लिए हर राज्य को सहायता ऑफर की है। हमने दूरदर्शिता के साथ कानून 24 में आया, 20 में हम नेशनल फॉरेंसिक साइंस यूनिवर्सिटी की स्थापना कर चुके थे। 26 परिसर करीब करीब हर बड़े राज्य में एक एनएफएसयू की कॉलेज हम बनाएंगे, जिससे ट्रेन मैन पावर मिले।
উল্লেখ্য, গতরাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় পৌঁছন। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ দলের অন্য নেতারা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একই বিমানে অমিত শাহর সঙ্গে আসেন। রাজারহাটের অনুষ্ঠানের পর নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ও সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িতে দুটি পৃথক অনুষ্ঠানে অংশ নেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। নির্বাচন কমিশনের আদেশ অনুসারে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রেক্ষিতে প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ কৃষ্ণনগরের ডনবস্কো স্কুলে ইভিএম ব্যবহারের উপর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছেন প্রিজাইডিং অফিসাররা। একই দিনে মুর্শিদাবাদের সীমান্তের সাগরপাড়া ও শহর বহরমপুর থেকে পৃথক দুই পুলিশি অভিযানে উদ্ধার হয়েছে 9টি আগ্নেয়াস্ত্র ও 45 রাউন্ড গুলি। গ্রেপ্তার হয়েছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সাগরপাড়া, জলঙ্গি, রানীনগর থানার বিভিন্ন গ্রামের 5 যুবক সহ মালদার এক অস্ত্র কারবারি। গতরাতে সাগরপাড়ার চারা বটতলায় পুলিশি অভিযানে আগ্নেয়াস্ত্র সহ ধরা হয় 4 যুবককে। গতরাতে পুলিশ তাদের আটক করে। উদ্ধার হয় 3টি অত্যাধুনিক পিস্তল, একটি পাইপগান, 20 রাউন্ড গুলি ও 6টি ম্যাগাজিন। বাজেয়াপ্ত করা হয় 2টি মোটর বাইক। অন্যদিকে পৃথক আরেকটি ঘটনায় বহরমপুর থানায় পুলিশ গতরাতে 5টি আগ্নেয়াস্ত্র, 25 রাউন্ড গুলি ও 10টি ম্যাগাজিন সহ আরও দুজনকে ফরাসডাঙ্গা থেকে গ্রেপ্তার করেছে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার চাষের জমি থেকে এক মহিলার ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া বানপুর গেদে রাজ্য সড়ক সংলগ্ন এলাকার টুঙ্গি রেলগেট সংলগ্ন এলাকায় দেহটি পাওয়া যায়। আজ সকাল 7টা নাগাদ পাটক্ষেতের পাশে মহিলার দেহ উদ্ধার হয়। স্থানীয়রাই কৃষ্ণগঞ্জ থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, মৃতদেহের কাছ থেকে একটি মোবাইল ফোন ও একটি ব্যাগ উদ্ধার হয়েছে। বনগাঁ পুরসভা এলাকায় বিভিন্ন জায়গায় হেরোইনের ব্যবসা চলার অভিযোগ উঠেছে। বনগাঁ পৌরসভার শক্তিগড় এলাকা থেকে আজ সকালে হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে যুবকের স্কুটি ও স্কুটির ভিতরে থাকা হেরোইন। যুবকের নাম ও পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। এ বিষয়ে বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ জানিয়েছেন, হেরোইনের নেশা যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে, এটা বন্ধ করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। বিজেপির পশ্চিমবঙ্গ শাখা এক বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করে সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করার অভিযোগে গুরগাঁও থেকে কলকাতা পুলিশের শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তারের বিষয়ে প্রশ্ন তুলেছে। দলের রাজ্য শাখা সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, ডিলিট করে দেওয়া একটি ভিডিও যার জন্য ওই তরুণী ক্ষমাও চেয়েছেন, তার জন্য তাকে গ্রেপ্তার কেন করতে হবে? এর জেরে কোথাও কোনো সাম্প্রদায়িক উত্তেজনাও ছড়ায়নি বলে তিনি মন্তব্য করেন। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা পুলিশের এই গ্রেপ্তারিকে অতি সক্রিয়তা বলে বর্ণনা করেছেন। তিনি ওই তরুণীকে সব রকমের আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন। আগেই জানানো হয়েছে, ওই তরুণীর বিরুদ্ধে গার্ডেন রিচ থানায় অভিযোগ দায়ের হয়। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে গতকাল শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয়। তাকে ট্রানজিট রিমান্ডে গতকালই কলকাতায় আনা হয়। আলিপুর আদালতে শর্মিষ্ঠাকে 13 জুন পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুর স্টেশনে গতরাতে এক ভুয়ো টিকিট পরীক্ষক ধরা পড়েছে। বারুইপুর জিআরপি ধৃত সুপ্রতীক ব্যানার্জিকে আজ শিয়ালদা আদালতে হাজির করবে। লক্ষ্মীকান্তপুর স্টেশনে গতকাল ধৃতের শিয়ালদা দক্ষিণ শাখার টিকিট পরীক্ষকের নেমপ্লেটে হাওড়া লেখা দেখে সরকারি টিকিট পরীক্ষকদের সন্দেহ হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ধৃত ওই ব্যক্তি টাকার বিনিময়ে সে এই কাজ জোগাড় করেছে। খবর পেয়ে বারুইপুর থেকে আরপিএফ এর একটি দল গিয়ে সুপ্রতীক ব্যানার্জিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের বাড়ি দিল্লিতে, তবে কয়েক বছর ধরে তিনি দক্ষিণ বারাসাতে ভাড়া বাড়িতে থাকছিলেন। বারুইপুর জিআরপি আদালতে আজ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে। এর পেছনে কোনো চক্র কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা হবে। এবারে স্পটলাইটের বিষয় অপারেশন সিন্দুর সংসদীয় প্রতিনিধি দল। অংশ নিয়েছেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার, তার সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনায় দ্বিতীয় পর্ব শুনবেন আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজ জামাই ষষ্ঠী। এটি বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বাঙালিরা এই আচার পালন করেন। এদিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর লৌকিক প্রথাই বাঙালির জ্যৈষ্ঠ মাসের উৎসব হয়ে উঠেছে। জেলায় জেলায় আজ পালিত হচ্ছে অরণ্য ষষ্ঠী। নদিয়ার দিগনগরের ষষ্ঠীতলায় এই পুজো উপলক্ষে সকাল থেকে বহু মানুষ সমবেত হয়েছেন। জেলার আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরে শুরু হয়েছে জামাই ষষ্ঠীর মেলা।
স্বাভাবিক সময়ের আগেই উত্তরবঙ্গে বর্ষা এসেছে। সেই সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় থাকার কারণে আজ উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন, আজ কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ঝোড়ো হাওয়া থাকবে, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে।
কেন্দ্রীয় সরকার ফরেন্সিক পরিকাঠামোগুলিকে শক্তিশালী করতে অগ্রাধিকার দিচ্ছে বলে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন। সফররত ভারতের সর্বদলীয় প্রতিনিধি দল সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের আপোষহীন নীতিকে লাইবেরিয়া প্রশংসা করবে বলে আশা প্রকাশ করেছে। মঙ্গোলিয়ার উলানবাটরে ভারত মঙ্গোলিয়া যৌথ সামরিক মহড়া নোম্যাডিক এলিফ্যান্ট শুরু হয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ভারী বৃষ্টির কারণে স্বাভাবিক জনজীবন ব্যাহত। 24 ঘন্টায় 27 জন প্রাণ হারিয়েছেন। আইপিএল ক্রিকেটের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে পাঞ্জাব কিংস মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকার ফৌজদারি বিচার ব্যবস্থাকে পুরোপুরি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রমাণ নির্ভর করে তোলার ওপর জোর দিচ্ছে। এর অঙ্গ হিসেবে ফরেন্সিক পরিকাঠামোগুলিকে ঢেলে সাজানোর ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। পশ্চিমবঙ্গের কলকাতার রাজারহাটের কাছে আজ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির নতুন ভবনের উদ্বোধন করে তিনি বলেন, প্রায় 88 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অত্যাধুনিক ফরেন্সিক পরীক্ষাগার শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, সিকিম, আসাম সহ সমগ্র উত্তর পূর্বের রাজ্যগুলিতে বৈজ্ঞানিক তথ্য নির্ভর ভিত্তিক ফৌজদারি বিচার ব্যবস্থার উপকার করবে।
लगभग 90 करोड़ की लागत से सीएफएसएल बनी है। इसमें बायोलॉजी, सीरोलॉजी, डीएनए परीक्षण, केमिस्ट्री, विस्फोटक, विष विज्ञान, narcotics, ballistic, computer science, psychology और फिजिक्स, ये सब डिपार्टमेंट एक साथ चालू होंगे। तो राज्य की एफएसएल में जहां विशेषज्ञ की जरूरत होगी वो सारे केस यहां बहुत सरलता से ट्रांसफर भी होंगे और इसका उपयोग भी कर पाएगा।
উল্লেখ্য, গতকাল রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় পৌঁছেছেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ দলের অন্যান্য নেতারা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একই বিমানে অমিত শাহর সঙ্গে আসেন। রাজারহাটের অনুষ্ঠানের পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ও সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িতে দুটি পৃথক অনুষ্ঠানে অংশ নেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অপারেশন সিন্দুরের মাধ্যমে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের নীতিগত ও দৃঢ় অবস্থানের কথা জানাতে বিভিন্ন দলের সাংসদের গঠিত 7টি সর্বদলীয় প্রতিনিধি দল নানা দেশ সফর করছে। দলগুলির সদস্যরা যে কোনো সন্ত্রাসবাদের বিষয়ে ভারতের আপোষহীন নীতির জোরালো বার্তা পৌঁছে দিচ্ছে। শশী থারুরের নেতৃত্বে প্রতিনিধি দল আজ ব্রাজিলে পৌঁছেছে। বিমানবন্দরের প্রতিনিধি দলটিকে charge d'affaires Sandip Kumar Kujur স্বাগত জানান। শ্রী থারুর বলেন, তারা ব্রাজিলে শক্তিশালী গঠনমূলক আলোচনার জন্য আশাবাদী।
And here in Brazil, we're looking forward to having some very solid constructive discussions. Brazil is a major power in the region. It's a BRICS partner of ours. We've elevated our relationship to a strategic partnership going back to 2006. So it's a country that really matters to us. And though they're not currently on the Security Council, we felt keeping them fully abreast of our position and continuing to keep the dialogue channels open is very important.
Shiv Sena সাংসদ শ্রীকান্ত শিন্ডের নেতৃত্বে আরেকটি সর্বদলীয় প্রতিনিধি দল এখন লাইবেরিয়ায়। লাইবেরিয়ার মনরোভিয়ায় 3 দিনের সফরে প্রতিনিধি দলটি লাইবেরিয়ার রাষ্ট্রপতি সহ শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে দেখা করবেন। শ্রী শিন্ডে বলেন, ভারত এবং লাইবেরিয়ার মধ্যে শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে এবং তিনি আশা করেন লাইবেরিয়া সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের আপোষহীন নীতির প্রশংসা করবে। জেডিইউ সাংসদ সঞ্জয় কুমার ঝার নেতৃত্বে সর্বদলীয় প্রতিনিধি দল ইন্দোনেশিয়ার সফল সফর শেষ করে আজ মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছেছে। প্রতিনিধি দলটি মালয়েশিয়ার মন্ত্রী, সাংসদ, শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, সংবাদ মাধ্যমের প্রতিনিধি ও প্রবাসী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে দেখা করবে। প্রতিনিধি দলের সদস্যরা ব্রিকফিল্ডসে নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতীয় সংস্কৃতি কেন্দ্রে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। তারা আইএনএর সদস্য প্রবীণ সৈনিক এসপি নারায়ণ স্বামীর সঙ্গেও মতবিনিময় করেন। ডিএমকে সাংসদ কানিমোড়ির করুণানিধির নেতৃত্বাধীন দলটি আজ ভোরে স্পেনের ম্যাড্রিডে পৌঁছেছে। সফরকালে দলটি স্পেনের জাতীয় সরকারের বিভিন্ন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবে এবং প্রবাসী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে সাক্ষাৎ করবে। এর আগে গতকাল প্রতিনিধি দলটি লাটভিয়ার সাংসদদের সঙ্গে দেখা করে। এনসিপি সাংসদ সুপ্রিয়া সুলের নেতৃত্বে আরেকটি প্রতিনিধি দল আফ্রিকার ইথিওপিয়ায় সেদেশের আইনসভার সদস্য এবং সরকারি কর্মকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বে দলটি ফ্রান্স, ইটালি, ডেনমার্ক সফর শেষে আজ লন্ডনে পৌঁছেছে। সেখানে তারা ব্রিটিশ সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করবেন।
लंदन पहुंच गए हैं। तीन देशों की हमारी यात्रा अच्छी रही, फ्रांस, इटली और फिर डेनमार्क की। आतंकवाद के मामले पर भारत का पक्ष हम प्रभावी रूप से यहां भी रखेंगे और जैसा हमें बाकी जगह लोगों का समर्थन मिला है, वही समर्थन इंग्लैंड में भी मिलेगा, हमें पूरा विश्वास है।
বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডার নেতৃত্বে আরেকটি প্রতিনিধি দল আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে ভারতীয় বংশোদ্ভূতদের সঙ্গে মতবিনিময় করেছেন। প্রতিরক্ষা মন্ত্রক দেশের সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণকে ত্বরান্বিত করতে অস্ত্র সংগ্রহ প্রক্রিয়া দ্রুততর করার উদ্যোগ নিয়েছে। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এর নতুন দিল্লিতে প্রতিরক্ষা বিষয়ে এক আলোচনা চক্রে বলেন, বর্তমান পরিস্থিতির চাহিদা মেটাতে 2020 সালে সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র সংগ্রহ সংক্রান্ত নিয়মবিধি সংশোধন করার ওপর উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে সশস্ত্র বাহিনীর জন্য প্রয়োজনীয় অস্ত্র সংগ্রহের সময় অন্তত 69 সপ্তাহ কমানো সম্ভব হবে।
মঙ্গোলিয়ার উলানবাটরে ভারত মঙ্গোলিয়া যৌথ সামরিক মহড়া নোম্যাডিক এলিফ্যান্ট গতকাল থেকে শুরু হয়েছে, চলবে 13 জুন পর্যন্ত। এই মহড়ার মাধ্যমে দুদেশের মধ্যে সামরিক পর্যায়ে সহযোগিতা আরও উন্নত হবে বলে মনে করা হচ্ছে। মহড়ার সূচনা অনুষ্ঠানে মঙ্গোলিয়ায় ভারতের রাষ্ট্রদূত অতুল মালহারি গতসার্ভ এবং মঙ্গোলিয়ার পক্ষে মেজর জেনারেল খাগভাসুরেন গানসোলেন উপস্থিত ছিলেন। এই যৌথ সামরিক মহড়ায় পাহাড়ি অঞ্চলে সন্ত্রাসবাদ মোকাবিলায় সামরিক অভিযান পরিচালনা সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। প্রসার ভারতীর দৃশ্য শ্রাব্য সম্প্রচার এবং প্রসার মাধ্যম পিবি শব্দের নিবন্ধীকরণের জন্য ইউটিউবার, পডকাস্টার এবং ভিডিও এডিটরদের আহ্বান জানানো হয়েছে। কপিরাইটহীন মূল কন্টেন্ট যাতে সুরক্ষিতভাবে ব্যবহার করা যায় তার জন্য একটি সর্বজনীন উৎস হল পিবি শব্দ। ইউটিউবার এবং ভিডিও নির্মাতাদের জন্য বিনামূল্যে দেওয়া কন্টেন্ট 60টি এডিট ডেস্কের অধীনে এখানে পাওয়া যাবে। দূরদর্শন এবং আকাশবাণীর মতো বিশ্বস্ত সূত্রের তথ্য ভাণ্ডার সারা দেশের নিউজ পোর্টালগুলি এর মাধ্যমে হাতের নাগালে পেয়ে যেতে পারে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দেশের উত্তর পূর্বের 6টি রাজ্যে গত দুদিনে মাঝারি থেকে ভারী বৃষ্টিতে স্বাভাবিক জনজীবন ব্যাহত। ভূমিধস, অতি ভারী বৃষ্টির ফলে গত 24 ঘন্টায় 27 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই নিহতদের মধ্যে 9 জন অরুণাচল প্রদেশ, 6 জন মেঘালয়, আসাম ও মিজোরামের 5 জন করে এবং ত্রিপুরা ও নাগাল্যান্ডে একজন করে রয়েছেন। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সক্রিয় হয়ে ওঠায় পরপর দুদিন রাজ্যগুলিতে ভারী বৃষ্টি চলছে। অনেক জেলায় সড়ক যোগাযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের পশ্চিম দিকে অবস্থান করা গভীর নিম্নচাপটি উত্তর দিকে সরে গেছে, আর এর ফলে উত্তর পূর্বের রাজ্যগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়েছে। এদিকে মণিপুরের পূর্ব এবং পশ্চিম ইম্ফল জেলায় ভারতীয় সেনাবাহিনী ও আসাম রাইফেল যৌথভাবে 800 জনের বেশি বন্যা দুর্গতকে উদ্ধার করেছে। তাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আবহাওয়া দফতর আগামী 2 থেকে 3 দিন দেশের পূর্ব, পশ্চিম, মধ্য এবং উত্তর পূর্বাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য ও নিরাপত্তা ক্ষেত্রে কৌশলগত সম্পর্ককে সুদৃঢ় করার লক্ষ্যে কেন্দ্রীয় জলপথ পরিবহন মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আগামীকাল 5 দিনের সরকারি সফরে নরওয়ে এবং ডেনমার্কে যাচ্ছেন। সফরকালে তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি বেসরকারি ক্ষেত্রে শীর্ষস্থানীয় ব্যক্তিত্বদের নিয়ে গঠিত ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। বাংলাদেশ সরকার আজ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে মানবাধিকার হরণের অভিযোগে মামলা দায়ের করবে। গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময় তার সরকারের ভূমিকাকে কেন্দ্র করে এই অভিযোগ আনা হয়েছে। হামাস মার্কিন মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতিক্রিয়া জানিয়েছে। মার্কিন রাষ্ট্রপতির মধ্যপ্রাচ্যের বিশেষ দূত স্টিভ উইটকফকে তারা জানিয়েছে, তাদের হাতে আটক 10 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে তারা প্রস্তুত। এছাড়াও প্যালেস্তিনীয় বন্দীদের মুক্তির বিনিময়ে 18 জন নিহত ইহুদি পণবন্দীর দেহ তারা হস্তান্তর করতে রাজি। তবে হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতি প্রস্তাবে কিছু পরিবর্তনের দাবি জানানো হয়েছে।